আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। সকালবেলা একটু ছাদে যাইতেছি, ভালো লাগতেছে না বাসার মধ্যে। ছাদে যাইতেছি, একটু হাঁটবো, ছাদের মধ্যে হাঁটি, তারপরে বাসার মধ্যে আসি, নাস্তাটা রেডি করব। আর ছাদের মধ্যে আসি দেখে গাছগুলো এত সুন্দর হয়ে আছে। বৃষ্টি হয়েছে তো মনে হয় গাছের পাতাগুলো হাসে, এরকম সুন্দর লাগতেছে গাছগুলা। গরমের মধ্যে গাছগুলা সবগুলা মারা গেছে, আবার বৃষ্টি হওয়ার পরে নতুন করে গাছগুলা আবার সুন্দর হয়ে সতেজ হয়ে উঠছে। গাছগুলা দেখতেছি হাঁটি হাঁটি, কিন্তু আমার আসা হয় না ছাদের মধ্যে, এত বেশি আসতে পারি না, কাজের জন্য সময় পাই না, আর রাতের বেলা আসতে ইচ্ছা করে না। আর এখানে কে জানি আম শুকাইতে দিচ্ছে। ভিডিও আপলোড করার মতন মানে সময় পাই না, কিন্তু আমার মোবাইলের মধ্যে অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, সময় পাই নাই আপলোড দেওয়ার জন্য। মানে কিভাবে যে দিনগুলো যায় বলতেও পারি না। আজকে আমাদের গ্যাসের সিলিন্ডারগুলো চেঞ্জ করতেছে, মানে এত শব্দ আসতেছে বাসার মধ্যে। অনেক বড় বড় সিলিন্ডার ট্রাক আসে, সিলিন্ডারগুলো মানে গ্যাস ঢোকাইতে নিয়ে যায়। আমাদের এখানে সিলিন্ডার গ্যাস সবাই। আমি বাসার মধ্যে চলে আসলাম ছাদের থেকে, আসি তারপরে নাস্তা রেডি করতেছি। ছেলে বলতেছে, আম্মু খিচুড়ি রান্না করো, মুরগির গিলা কলিজা দিয়ে। এগুলো হলো ব্রয়লার মুরগি। আমার ছেলে মেয়ে ওরা মানে প্রত্যেক দিন সন্ধ্যার সময় ওরা চিকেন ফ্রাই করে খায়, তাই গিলা কলিজাগুলো জমা করে রাখে। তাই আজকে এগুলা জমা করে রাখার পরে অনেকগুলো হয়েছে, এগুলা দিয়ে এখন খিচুড়ি রান্না করতেছি। ইদানিং মানে খিচুড়িটা বেশি আমার বাসার মধ্যে রান্না করি, দেখি সবাই পছন্দ করে, তাই খিচুড়িটাই রান্না করি। রুটি এখন কম বেলি, তারপরও মাঝে মধ্যে বেলি, সাত আটটা করে বেলি। বেললে দেখা যায় ছেলে খাইতেছে না আবার রুটি, আমি আর হাজব্যান্ডে বেশি খাই, মেয়ে কোনোদিন ইচ্ছে হইলে খায়, কোনোদিন ইচ্ছে হইলে খায় না।
এখন একটু সময় পাইছি তাই আমি ভিডিওটা আপলোড করতেছি, কিন্তু সময় না পাইলে দেখা যায় ভিডিও আপলোড করতেও পারি না। এখন কাজের জন্য মানে একটু সময় পাই না, আর কীভাবে যে দিনগুলো চলে যায় একটু টের পাই না। রান্নাঘরে চার পাঁচ ঘন্টা চলে যায়, দেখা যায় সকালে ঢুকলে রান্নাঘর থেকে সহজে বাইরে যায় না। খিচুড়িটা রান্না করে সবাইরে এখন দিয়ে দিলাম খিচুড়ি খাওয়ার জন্য। ডিম ভাজি করলাম পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, আর শসা কাটলাম। মাঝে মধ্যে দেখা যায় এখন মানে যে সময় অসুস্থ থাকি ওই সময় খিচুড়ি রান্না করে নিই, কিন্তু আগে এত ঘন ঘন খাইতো না। এখন মানে প্রায় সময় খিচুড়ি রান্না করি, সবাই খেয়ে নেয়। আর ইদানিং মানে ম্যাক্সিমাম মনে হয় সপ্তাহের মধ্যে দুই দিন তিন দিন ভালো থাকে, নইলে সব সময় শরীরটা খারাপ হয়ে থাকে, মানে মাথা ব্যথা, চোখ ব্যথা, তার মধ্যে প্রেশার, প্রেশার উঠলে তো মনে দিন দুনিয়ার খবরে থাকে না। কোনো রকম মানে ডাইলে চাইলে আমার হাজব্যান্ডও রান্না করতে পারে না, ছেলেও রান্না করতে পারে না, খাওয়ার কষ্ট হয়ে যায়। দেখা যায় ডাইলে চাইলে মিক্স করে রান্না করে দিলে খেয়ে নেয় সবাইকে, কিছু আর বলে না। আর এখন দুপুরের জন্য রান্নাগুলো বসাই দিলাম। হাজব্যান্ডে বলতেছে মুরগির হাড্ডি পাখা গিলা গিলা দিয়ে ইয়া করো, মুগ ডাল দিয়ে রান্না করো। অনেকদিন হয়েছে মুগ ডাল দিয়ে রান্না খাই না, তাই মুগ ডাল দিয়ে রান্না করতেছি। আর পালং শাক আনছে, চিংড়ি মাছ দিয়ে পালং শাক দিয়ে রান্না করতেছি। আমার কাছে মুগ ডাল মানে এত বেশি ভাল লাগে না, মুগ ডালের ঘ্রাণটা কেমন কেমন লাগে। কিন্তু রুটি দিয়ে সকালবেলা খাই একটু, কিন্তু ভাত দিয়ে একদম খাইতে ভাল লাগে না আমার। কিন্তু আমার হাজব্যান্ড আবার ডালটা একটু বেশি পছন্দ করে, আর বলতেছে যে অনেক দিন হয়েছে মুগ ডাল রান্না করো না, আজকে একটু রান্না করো। কিন্তু আমার বাসার মধ্যে মুগ ডাল আছে, আমি খাই না, তো সেজন্য রান্না করি না।
ফ্রিজের মধ্যে কোনো জিনিস বেশি দিন থাকলেও আবার মজা লাগে না। তাজা তাজা রান্না করে খেতে যেরকম মজা, ফ্রিজের মধ্যে আমরা রাখি আরে কিন্তু কোনো খাবারের স্বাদ নাই। বাজার থেকে আনি রান্না করলে ওইগুলো মনে এমনি হলুদ মরিচ দিয়ে রান্না করি খেতে মানে ভাল লাগে, কিন্তু দেখা যায় ফ্রিজের মধ্যে পাঁচ ছয় দিন পড়ে থাকলে ওইগুলা যতই সুন্দর করে রান্না করি না কোনো লাভ নাই, মজা মজাই লাগে না। আর শীতকালে সব জিনিসের যেরকম মজা, শীত চলে গেলে আর খাওয়ার কোনো স্বাদে লাগে না। বাসার মধ্যে ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, ছেলে যায় ধনিয়া পাতা কিনে আনছে। মানে এখন মানে বেলা হয়ে গেছে তো ভালোগুলো ফ্রেশগুলো বিক্রি হয়ে গেছে। সকাল টাইমে মানে সুন্দর জিনিস পাওয়া যায়, আর একটা দেড়টার দিকে মানে এত বেশি ভালো সুন্দর জিনিস পাওয়া যায় না, দেখা যায় বাসা কুচাগুলো পড়ে থাকে। আরে এখন ছেলে ধনিয়া পাতা আনছে, ধনিয়া পাতাগুলো একটু পরিষ্কার করে নিতেছি। আমি এত বেশি মানে বাইর হই না, বাইর বাইরও হই না, কোনো দিকে যাইও না। আগে তো মানে এদিক সেদিক যাইতাম, বাইর হইতাম, যা চোখের সামনে দেখতাম কিছু কিছু নিয়ে আসতাম। এখন হাজব্যান্ডে বাজার করে, ছেলে ছেলে যায় টুকিটাকি, ছেলে আবার বাজার চিনে না এখানে, ছেলে দেখা যায় বাসার নিচের থেকে টুকিটাকি যেগুলো প্রয়োজনীয় জিনিস ওইগুলো নিয়ে আসে টাকা দিলে। ছেলে আনলে এত। আর আমরা মহিলারা বাজার করলে দেখা যায় দেখি শুনি একটু ও মানে ভাসি বাজারটা করি, কিন্তু পুরুষ মানুষরা তো বাজারে গেলে এত কিছু ইয়া করে না, বলে যে এই মানে এই সবজি দা এই সবজি কি ভালো না খারাপ ওইটা চিন্তা করে না। রান্না বান্না শেষ করলাম, এখন বাসাটা একটু পরিষ্কার করতে আসলাম। হাজব্যান্ড আর মেয়ে ভাত খাইতেছে, ওদের খিদে লাগছে। আমি এখন খাবো না, আমি একটু পরে খাবো। আমি এই ফাঁকে মানে বারান্দা জামা কাপড়গুলো একটু গোছ গাছ করে নিতেছি। বাসার নিচে বাচ্চারা খেলাধুলা করে, এত শব্দ করে, আর বারান্দার মধ্যে কাউকে দেখলে আন্টি আন্টিকে কেন চিৎকার মারে বাচ্চাগুলো। আর বাচ্চাগুলো অনেক ভালো, অনেক কিউট। মানে ওদের বাইরে গেলে আমার হাজব্যান্ডে ওদের জন্য চকলেট নিয়ে আসে, তারপরে নিচে দেখা হলে সবারই চকলেট দেয়। মাঝে মধ্যে আমার বাসার সামনে আসি, বলে যে আন্টি আঙ্কেল কই, আঙ্কেলকে একটু রাখেন। মানে ওরা আসলে আমার বাসার মধ্যে সবসময় চকলেট থাকে, ওরা আসলে আমার হাজব্যান্ডের সবাই মানে চকলেট দেয়।
আমাদের এখানে মানে সবাই গার্ডেন মানে বাগান করে, মানে গাছপালা নিয়ে সবাই দেখি মানে ছাদের মধ্যে বারান্দার মধ্যে রাখে, কিন্তু আমি অনেক চেষ্টা করি, কিন্তু আমার বারান্দার মধ্যে কোনো গাছে হয় না। মানে অনেক চেষ্টা করতেছি, কোনো গাছে হয় না। কিন্তু গাছ দেখলে মনে মনটা যতই খারাপ থাকুক না, গাছের দিকে তাকাইলে মনে মনটা ফ্রেশ হয়ে যায়। এটা আমার আগিলা ভিডিও, কিন্তু আজকে এত বেশি ভিডিও নাই, অনেকগুলো ভিডিও জমা হয়ে রয়েছে। কীভাবে কোনটার সাথে কোনটা ইয়া করব, মানে সময় পাই না, তার মধ্যে মিলাইতে অনেক সময় লাগে। তা আগিলে একটা ভিডিও ছিল, নাস্তা রেডি করতেছি, এগুলা মোগলাই।